আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে অপু প্রিন্ট শাড়িতে আজকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের অপু প্রিন্ট শাড়ির যে পূজার নিউ কালেকশনগুলো। আমাদের এখন অফার চলতেছে ভাই, ডিজিটাল প্রিন্টের উপর সব মালের উপর অফার চলতেছে। এই যে যেই মালটা দেখাবো ডিজিটাল প্রিন্টের মিঠাই মধু, এই যে এই মালটা একবার নতুনত্ব, নতুন ডিজাইন। প্রতিটা মালের এই যে 5টা কালার আছে, সব পেডির পেডি মাল থাকবে আমাদের। এই যে ইনবক্সে যোগাযোগ করবেন, আপনি ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন। এই যে দেখেন এদিকে ডিজাইনগুলো দেখেন, এই যে ভাই ডিজাইনগুলো দেখায় দেন সব। এই যে দেখেন প্রতিটা ডিজাইনের কালার থাকবে, অসংখ্য কালার আছে। এই যে এইগুলা সব ডিজিটাল মিঠাইয়ের মধু, এই যে দেখেন সব ডিজিটাল মাল। এই যে দেখেন আমাদের সব মাল পেডির পেডি একবার ইনটেক। যারা কাপড় নিয়ে পাইকারি ব্যবসা করতে চান শুধু তারা যোগাযোগ করবেন। এই যে দেখেন সব ডিজিটাল প্রিন্ট, সব ডিজিটাল প্রিন্ট আজকে পাইকারি দিয়ে দিব। এই যে দেখেন, এই যে দেখেন প্রতিটা ডিজাইনে 5টা করে কালার আছে। আর এইদিকে আমাদের ভয়েল অসংখ্য পেডির পেডি সব মাল আছে, সব পেডির পেডি। এই যে উপরেও দেখেন ডিসপ্লে করা আছে আমাদের। আর আমাদের থ্রি পিসও আছে। এই যে দেখেন এই থ্রি পিসের নতুন কালেকশন গুলা জমজম আছে, আবার আছে আরো বিভিন্ন কম রেটের মাল আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মালগুলো দেখাই দিব। আর এই যে দেখেন জমজম এক পিস মাল দেখাই দিতেছি, একবারে লং হবে, ওড়নাও হবে লং, একবারে বডিটাও হবে লং। এই যে দেখেন একবারে বিশাল বিগ সাইজ, এক গ্রেডের মাল। আপনারা শুধু যোগাযোগ করবেন আমাদের ইনবক্সে, ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই হবে। একবারে সুতি, পিওর সুতি, ডিজিটাল প্রিন্ট, জমজম। আর আমাদের দেখেন অফার চলতেছে এখন, যে কোনো মালে আমাদেরকে কল দিবেন, নক দিবেন, পাইকারি প্রতি পিস মালে আপনাদের জন্য অফার থাকবে। ধন্যবাদ সবাইকে।